এটা কে দোলনায়?
আমি
তুমি আমার কি হও? জান পাখি। আর তোমার কোলে ওইটা কে?
বেবি।
তোমার বেবি?
এই দাঁড়াচ্ছে না।
বেবিকে তাকাচ্ছে না?
না।
ও নামবেও না, কোলে থেকে নামবে না কেন?
না। দুধ তো পুরি নিয়েছি।
ও এটা জুতো পরেনি তাই কোলেতে নামবে না।
না।
আচ্ছা, বেবিকে একটু আদর করে দাও তাহলে। নামবা
আমরা দুনা দাও, দুনা দাও।
মামা, দোলনা দাও। দোলনা তো দিচ্ছি, দোল দাও তাই বলতে হয় মা। ও মা, মা গো, মাথা ঘুরছে?
মাথা যাচ্ছে, মাথা যাচ্ছে তোমার।
ও বাবা, বেবিটা আবার মাথা ঘুরে নাকি? কে দেখি দেখি বেবিটা কেমন করে আসে। বেবি কি করছে?
এখন দুধ খাবা?
দুধ খা,
দুধ দুধ খাবে।
দোল নে।
দাঁড়া, আমি দুধ বেঁচে নিই।
ও বাবা, দুধ বের করে নেবে নাকি? ও আচ্ছা, দো মাম্মাম দোলনা দাও।
দুনা দাও মামা।
তা মাম্মাম শুধু দোলনাই দেবে, আর তুমি কি করছো? তুমি বেবিকে খাওয়াচ্ছ? বেবি দুধ খাচ্ছে?
না।
ও, আর খাওয়া হয়ে গেছে? শেষ? খাওয়া শেষ?
হাই
এবার ঘুম পাড়ায়।
আমি পারলাম। আলাম দে বলো, আলাম দে।
আলহামদুলিল্লাহ, পানি খাওয়াই আলহামদুলিল্লাহ বলেছে।
ও দুনা দাও মামা।
এই তো দোলনা দিচ্ছি, থেমে গেছো কই?
থেমে গেছে তুমি।
এই যে কত জোরে দিয়েছি আমি। মামা, তোমার বেবির নাম কি?
বুবু বিবি লাই
বেবির নাম কি?
আয়াত না মায়াত আয়াত
কি তোমার নাম তো আয়াত, তোমার বেবির নাম কি?
বিবি না, আমি মনে করতে পারছি না।
গেস করো, গেস করো, গেস করো, গেস করো, বেবির নামটা গেস করো মা। বেবির নাম কি মাম্মা?
মুনি মুনি।
কি রাখিছ? টুনি। এটা বেবির নাম? হ্যাঁ, তোমার বেবির নাম তাহলে টুনি। আর তুমি কি টুনির মা? ও টুনির মা, টুনি কথা শোনে না, টুনি স্কুলে যাইব, টুনি বারান্দায় আইব, টুনি রে দেখাই আমার পরাণ জোড়াইব। ও টুনির মা, টুনি, টুনি, ও টুনি, টুনি, ও টুনির মা, তোমার টুনি তো কথা শোনে না। ও টুনির মা, টুনি কথা শোনে না। তোমার বেবির নাম কি? টুনি। তো ও টুনি, টুনি, ও টুনির মা, টুনি কথা শোনে না। বলে আমার খেতে দাও, ভাত খেতে দাও। তা আমি তো হুম হুম তোমার আবার কামড়ায়ও? ও বেবি চুল তোমার আবার কামড়ায়,
হ্যাঁ, এই পাতা আমি কাটবো চুল।
পিছন থেকে কেটে দিবা?
এই এই পাতা আমি পেঁপে কাটতেছি না, আমি না দাও মামা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কই দেখি।
দুটি আছে না।
এই যে এই যে, ও টুনি, ও টুনি, ও টুনি, ও টুনির মা, তোমার টুনি কথা শোনে না। ও টুনির মা, টুনি কথা শোনে না। আর না, তুমি আর পাচ্ছ না। তোমার কি আমি হাসাচ্ছি? তুমি হাসছো কেন বলো? তুমি হাসছো কেন? তুমি হাসছো কেন? এই কুচুবুড়ি, কুচুবুড়ি, দেখি বেবির মারি। হুম বেবি, হুম কেন হাসে বেবির মা এত? টুনির মা, অটনি, তোমার মা কেন হাসে? দাঁত কয়টা দেখি? দাঁত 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 দেখি দাঁতে। আচ্ছা আচ্ছা, তোমার তোমার দাঁতে পোকা লেগেছে? তুমি কি খাও? বিরাস করবা? তাহলে বিরাস না করলে কি করবে বলো? তেলা পোকা চেটে দেবে। প্রতিদিন রাত্রে বিরাস, ও দাঁত ছিদ্র করে দেবে। আচ্ছা, তুমি প্রতিদিন রাত্রে বিরাস করো ঘুমাতে যাওয়ার আগে? তুমি ঘুমাতে যাওয়ার আগে বিরাস করো? মাম্মাম করে? আর কি করো? আচ্ছা লাইট দিচ্ছি এখন। আর লাইট দেবো? এই যে ওয়াও, লাইট দিলে ওয়াও বলতে হয় না? লাইট দিলে ওয়াও। কই লাইট জ্বলছে কই? এই যে জ্বলছে। হ্যাঁ জ্বলছে জ্বলছে জ্বলছে। এখন দিনের বেলা দেখা যায়? উম দোল দোল দোলনি এনে দেব হাট থেকে মান তুমি।